বন্ধুরা, আপনাদের যাদের ঘরে বউ আছে সেই সব ভাইরাও আমার মাধ্যমে বিয়ে শাদী করতে পারবেন। সকালে আমার বাসায় আসবেন, বিকেলের মধ্যে বাড়িতে বউ নিয়ে যাবেন। যদি আপনাদেরকে বিয়ে শাদী না দিতে পারি 1 লক্ষ টাকা পুরস্কার দিব। এত পরিমাণ আপুরা আমাদেরকে প্রতিদিন ফোন দেয় ভাই বিয়ে শাদী করার জন্য, আপনাদেরকে বলেও বুঝাইতে পারবো না। তারা কি হাটে বাজারে যে বলবে যে আমরা বিয়ে শাদী করব, আমাদেরকে বিয়ে শাদী করো? কখনো না। তবে একটা কথা ভাই, আমরা কোনো যৌতুক দিতে পারবো না। যদি কোনো ভাইয়ের ঘরে বউ থাকে, অসুস্থ আছে বউ, আপনার অর্থ সম্পদ আছে, মোটামুটি খাইয়ে পরে ভালো আছেন, বিয়ে শাদী করবেন। অনেকের আছে অর্থ সম্পদ কিছুই নেই, ঘরে বউ আছে, ঘর জামাই থাকবেন যারা, এরকম আছে আমাদের কাছে অনেক আপু আছে, শর্ট টাইমে বিয়ে করাই দিব যাদের ঘরে বউ আছে। এবার আসি কেন আপনার ঘরে বউ থাকলে আপনাকে বিয়ে করাই দিব, সেইটাই আসি আমরা মূল কারণ। অনেকের ঘরে সুন্দরী বউ আছে, সুন্দরী বউ থাকলেও আমরা কি করি, মা বাবাকে কষ্ট দেই। অনেকে ভাবি কি যে সুন্দরী বউ পেয়ে বোর কথা শুনি, বোর কথা শুনে মা বাবার কাছ থেকে ভিন্ন হয়ে যায়। এটা কি আমরা কখনো একটাবার ভেবেছি? ভেবে দেখেছি যে আমার মা বাবা যদি পৃথিবী ছেড়ে চলে যায় আমাদের উপরে কোনো অভিমান করে, আর হয়তো জীবনে আমরা পাবো না। আজকে সুন্দরী বউ আমার ঘরে আছে, চলে যাবে, আপনি আমার বাসায় সকালে আসবেন, বিকেলের মধ্যে যদি আপনাকে আমি বউ দিতে না পারি, 1 লক্ষ না 5 লক্ষ টাকা আপনাকে আমি পুরস্কার দিব। অনেক আপুরা আছে, অর্থ সম্পদ আছে, তাদের কথা যে আমি যদি বাড়িতে একটা কাজের লোক রাখি, শুধু বাজার সদাই করার জন্য একজন ম্যানেজার রাখি, বাসা ভাড়া উঠানোর জন্য একজন ম্যানেজার রাখি, 20-25 হাজার টাকা বেতন দিতে হবে, সর্বনিম্নে তো 15,000 টাকা, সর্বনিম্নে 15,000 টাকা যদি বেতন দেয়, বছরে প্রায় 2 লক্ষ টাকা। বিয়ে শাদী করলে এই 2 লক্ষ টাকা তোমার বেঁচে গেল। আফুদের চিন্তা ভাবনা এই। সেই জন্য বলছি যাদের ঘরে বউ আছে তাদেরকেও বিয়ে করাবো। দয়া করে কেউ মা বাবাকে কষ্ট দিবেন না। সুন্দরী বউ পেয়ে প্রথম অবস্থায় আপনার বউকে বোঝাবেন, যদি সে বোঝে তাহলে আলহামদুলিল্লাহ বিয়ে করার দরকার নেই। যদি সে আপনার লাইনে না আসে, আপনার মা বাবাকে ভালো না বাসে, আপনার মন চাচ্ছে অনেকে যে আত্মহত্যা করে মরে যায়, আপনার বউ এমন কিছু করতেছে আপনার সাথে, আপনি আত্মহত্যা করবেন না, সরাসরি আমার এখানে আসবেন, আমি আপনাকে শর্ট টাইমের মধ্যে বিয়ে করাই দিব, কথা দিচ্ছি। আল্লাহ যদি আপনার কপালে লিখা রাখে শর্ট টাইমে বিয়ে শাদী হবে। আর যারা মা বাবাকে ভালোবাসেন, দেখি কোন ভাই মন প্রাণ থেকে ভালোবাসেন আমাদেরকে, মা বাবাকে ভালোবাসেন, ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন। কারণ অনেকের ঘরে সুন্দরী বউ আছে, সুন্দরী বউ পেয়ে মা বাবাকে কষ্ট দিচ্ছে, মা বাবাকে ভুলে যাচ্ছে। তাদের প্রতি বলছি ভাই, ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন, যাতে নাকি মা বাবাকে সবাই ভালোবাসে। আর যারা বিয়ে করতে পারতেছে না তাদেরকে যেন শর্ট টাইমে বিয়ে করাই দিব, ফ্রিতে, তাও কোনো টাকা পয়সা নিব না। যেসব ভাইরা মা বাবাকে ভালোবাসেন মা বাবার জন্য আর একটা বিয়ে শাদী করবেন, আপনার মন চাচ্ছে আত্মহত্যা করে মরে যায়, তাদের জন্য বলছি ফ্রিতে বিয়ে করাই দিব। ভিডিওটা শেয়ার করে দিবেন ভাই, আপনাদের কাছে অনুরোধ করে বলছি, কারণ অনেকে আছে আমরা হয়তো শিক্ষা নিতে পারবো, নতুন সুন্দরী বউ পেয়ে মা বাবাকে অন্তত পক্ষে আমরা কষ্ট দিব না। দর্শক বন্ধুরা ভালো থাকবেন। আমার কোনো কথায় যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তবে একটাই দাবি, মা বাবাকে কেউ কষ্ট দিবেন না। সুন্দরী বউ চলে যাক, কোনো দুঃখ নাই ভাই, ও দুই নাতিতে খেদাই দিবেন, মা বাবাকে কেউ কষ্ট দিবেন না। ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।